নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার কাছে নতুন চিকেন ভর্তা করব। হ্যাঁ, কি কি লাগছে দেখাচ্ছি। এই যে চিকেনটাকে সেদ্ধ করে রেখেছি, রেখে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটেছি। পেঁয়াজ লাগবে, আর লাগছে হলো জিরা, ধনে, রেড চিলি, লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর মাখন, সাদা তেল দিয়ে করব। দই লাগবে, এই যে দই, টক দই, আর লাগবে কাজু আর পোস্ত বাটা, আর লাগবে কেওড়ার জল, কেওড়ার জল আর গোলাপ জল। এই যে এটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এখন এক এক করে দিয়ে সব দিচ্ছি, দিয়ে তারপরে আবার শুকনো মশলাগুলো জলে গুলে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ টমেটো পেস্ট করে রেখেছি, এইটাও দিয়ে দিচ্ছি। তারপর কষিয়ে চিকেনটা দিয়ে দিলাম, এই যে। তারপর দিয়ে দেবো পোস্ত বাটাটা, এই যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো একটু মা মাখন। মাখনটা আগেও দেওয়া যেত, আমি পরেই দিলাম। তারপর কষিয়ে আবার দেখাচ্ছি। আমার চিকেন ভর্তাটা হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে তো সাংঘাতিক সুন্দর হয়েছে। আমার এক মেয়ের বাড়িতে খেয়েছি, মেয়ের থেকেই শেখা, তাই আমি নিজে রান্না করলাম। হ্যাঁ, দেখুন কেমন হয়েছে। একটু ডিম, একটা ডিম সেদ্ধ করে কেটে দিয়ে দেবেন। হ্যাঁ, গোলাপ জল আর কেওড়ার জল অবশ্যই দেবেন। এই যে গোলাপ জল, এই যে গোলাপ জল আর কেওড়ার জল অবশ্যই দেবেন। কম বেশি করে যে যেরকম খাবেন সেরকম দেবেন। অনেকে খুব একটা পছন্দ। আর এই গরম মশলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নামানোর আগে আমার রেসিপিটা হয়ে, আমার চিকেন ভর্তাটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার আমার মতো রান্না করে খেতে পারেন। আমিও আমার মেয়ের থেকে শিখেছি, আপনারা আমার আমার থেকে শিখে করবেন, ভালোই লাগবে আশা করি। যে যেরকম ঝাল খাবেন সেরকম করে ঝাল দেবেন। আমি খুব একটা বেশিও দিইনি, আবার কমও দিইনি। আমরা কম ঝাল খেতে পারি না, তাই করেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মতো একবার করে খান, ভালো লাগবে। লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রেসিপি। ফেস ক্রিমটা কিন্তু দিতে হবে, এই যে নামানো কিছুক্ষণ আগে এই যে ফেস ক্রিম দিয়ে, এই যে দেখুন ফেস ক্রিমটা দিয়েছি। হ্যাঁ, একটু নেড়ে চেড়ে দিতে হবে। এটা মাঝখানেও দেওয়া যাবে, লাস্টেও দেওয়া যাবে।